বাঁচাতে হবে সমাজকে, বাঁচাতে আমাদের রাজ্যকে, বাঁচাতে হবে আমাদের মাতৃভূমি ভারতবর্ষকে। সাম্প্রতিককালে দেশের একাংশ যুবক বিভিন্ন নেশাসহ অসামাজিক কার্যকলাপে যুক্ত হয়ে আমাদের মাতৃভূমিকে বিপথে পরিচালিত করে চলেছে। ওই সমস্ত বিপথে পরিচালিত যুবকদের এক কাট্টা করে দেশ সেবায় তাদের উদ্বুদ্ধ করতে হবে। দেশের অন্তর্গত গোটা ত্রিপুরা রাজ্যে সব কয়টি জেলা এবং মহকুমা স্তরের জন্য হিন্দু পরিষদ এবং বজরং দল ত্রিপুরা রাজ্য প্রান্তের উদ্যোগে গোটা রাজ্যের সাথে শুক্রবার দুপুরে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা দ্বাদশ মান বিদ্যালয় মাঠে এক কবাডি খেলার আয়োজন করা হয়। উক্ত কবাডি খেলা প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের ত্রিপুরা প্রান্তের সংযোজক টুটন সাহা, সংশ্লিষ্ট সংগঠনের ধলাই জেলা সভাপতি সঞ্জয় কুমার দাস, সংশ্লিষ্ট সংগঠনের ধর্ম জাগরণ সমন্বয় বিভাগের রিয়াং পরিযোজনা মদন কুমার রিয়াং। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গন্ডাছড়া প্রান্তের সভাপতি লক্ষণ পাল। উক্ত কবাডি প্রতিযোগিতায় মোট চারটি দল অংশগ্রহণ করে। খেলো কাবাডি শেষে বিজয়ী চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। গ্রাম, সমাজ, রাজ্য এবং দেশের যুবকদের খেলাধুলার মাধ্যমে এক কাট্টা করে দেশ সেবায় আত্মনিয়োগ করার জন্য সংশ্লিষ্ট সংগঠনের এই উদ্যোগে সাধুবাদ জানান সাধারণ জনগণ।
অবগত আছেন, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল সদাই সেবা, সুরক্ষা এবং সংস্কারের দায়িত্বে সমাজের মধ্যে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। তারই অঙ্গ হিসাবে রাজ্যব্যাপী আমাদের স্বদেশী এবং সাহসী খেলো কাবাডি প্রতিযোগিতা, সে প্রতিযোগিতার অংশ হিসাবে ধলাই জেলার আমাদের গন্ডাছড়া প্রখণ্ডেও আজকে সেখানে প্রতিযোগিতা সংগঠিত হচ্ছে। সে প্রতিযোগিতার মধ্যে গ্রামের বিভিন্ন দলগুলি এখানে অংশগ্রহণ করেছে। আমরা লক্ষ্য করি যে সমাজের মধ্যে, বিশেষ করে হিন্দু যুব সমাজের মধ্যে যেভাবে আত্মকেন্দ্রিক একটা মানসিকতার প্রবৃত্তি দেখা যায়, তার ফলে দেশ, সমাজ তথা রাষ্ট্রীয় যে চিন্তাভাবনা, অর্থাৎ বৃহত্তর যে চিন্তাভাবনা, সামগ্রিক যে ভাবনা, সেই ভাবনা থেকে আজকে যুব সমাজ কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ফলশ্রুতি হিসাবে আমরা দেখতে পাই যে যুব সমাজ কিন্তু আজকে নিজেকে ঘরের মধ্যে আবদ্ধ করে রেখেছে, নিজেকে ঘরের মধ্যে আবদ্ধ করে ডিপ্রেশন এবং টেনশনের শিকার করে আজকে কিন্তু সে নিজেকে একা অনুভব করছে। আজকে বজরং দলের এই যে স্বদেশী এবং সাহসী খেলার যে উদ্যোগ, সেই উদ্যোগে আজকে যুব সমাজ ঘর থেকে বেরিয়ে এসে একটা ঐক্যবদ্ধ মানসিকতা নিয়ে সমাজের সঙ্গে একত্র একটা মনোভাব নিয়ে আজকে সেখানে সমাজের মধ্যে বিকশিত হবে আর নিজেকে পরাক্রমী তথা কর্মঠ সমাজ তৈরি করবে। সে কর্মঠ এবং পরাক্রমী যুব সমাজই কিন্তু দেশ গঠন তথা রাজ্য গঠনে প্রমুখ ভূমিকা নেবে। আর আমাদের এই প্রয়াসে আমরা বিশ্বাস রাখি যে সকল সমাজের সঙ্গে যুব সমাজের একটা মিলন মেলাতে সেই একটা প্রভাবী সমাজ, যে সমাজ ভারতবর্ষকে জগৎ সভার মধ্যে শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবে, তার জন্যই আমাদের রাজ্যব্যাপী আমাদের এই স্বদেশী এবং সাহসী খেলার আয়োজন তার আমরা শুরুয়াত করেছিলাম গত পঁচিশ তারিখে তুলসী পূজনের দিন। সে তুলসী পূজনের দিন আগরতলার যে নাবি রয়েছে রাজবাড়ি, রাজবাড়ির মূল গেট থেকে আমরা সেখানে পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা তথা ম্যারাথন দৌড়ের মাধ্যমে আমরা সেখানে সেই পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা শুরু করেছি। আর সেখান থেকে আমরা এই রাজ্যব্যাপী খেলো কবাডি প্রতিযোগিতা শঙ্খনাদ করেছি। তাছাড়াও আগামী এই চলতি মাসের পঁচিশ জানুয়ারি আমরা এই রাজ্যব্যাপী আট জেলা থেকে আমরা যে গ্রাম থেকে ব্লক স্তর, ব্লক স্তর থেকে যে জেলা স্তরে একটা দল সেখানে বিজয়ী হবে, সে বিজয়ী দল রাজ্য লেভেলে সেখানে অংশগ্রহণ করে সেখান থেকে আমরা একটি দলকে আমরা চয়ন করব, সে একটি দল রাজ্যের শিরোপা অর্জন করবে। তৎপশ্চাৎ যদি রাষ্ট্র থেকে আমাদের ডাক আসে, যেহেতু কেন্দ্রীয় যোজনায় আমাদের এই কার্যক্রম সংস্কার সপ্তাহ উপলক্ষে কেন্দ্র থেকে যদি ডাক আসে, সেখানে আমরা এই রাজ্যের শিরোপা যে দল জিতবে তাদেরকে আমরা দিল্লিতেও সেখানে পাঠাবো। জয় শ্রীরাম, জয় মহাকাল।
আপনার শুভ নামটা কি? আপনার শুভ নাম?
আমার নাম টুটন সাহা, আমি বজরং দল ত্রিপুরা প্রান্ত সংযোজক।
Thank you.